নিয়ে যার যার যানবাহন সে নিয়ে কিন্তু যায়। এটা রাখার একটা যদি আলাদা ব্যবস্থা থাকে তাহলে রাস্তার উপর আর কেউ রাখবে না। রাস্তার উপর না থাকলেই যানজট হবে, রাস্তার উপর থাকে বলেই যানজট হয়। গিয়ে তো আর জায়গা থাকে না, রাস্তার উপর সিরিয়ালি দাঁড়ায় যায়, যানজট হয়। সেটি যেন এড়ানো যায় এই পরিকল্পনাটা আপনাদের একটু করতে হবে। আমাদের নাগরিক প্রতিনিধি যারা রয়েছেন, নাগরিক প্রতিনিধিদের সহযোগিতা নিয়ে পূজা মণ্ডপে যারা সভাপতি রয়েছেন, দায়িত্বশীল ব্যক্তিবর্গ, তারা এবং পুলিশ, হ্যাঁ, পুলিশ এটি নেতৃত্ব দিবেন যানজট নিরসনে।
মানে ওই যে গেটগুলো হয় না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনাদের গাড়িটা তো বড়, এটা একটু খেয়াল রাখতে হবে।
মানে গাড়ি প্রবেশ করতে পারে না।
না না, উনি বলছে যে একটা থেকে
গাড়ি প্রবেশের জন্য মানে গেট করা, তারপর আলোকসজ্জাগুলো
ঠিক আছে। আচ্ছা, পুলিশের ডিপ্লয়মেন্ট প্ল্যান তো আপনাদের পাইছে? ডিপ্লয়মেন্ট প্ল্যান, পুলিশের ডিপ্লয়মেন্ট প্ল্যান হয়ে গেছে? আচ্ছা, ঠিক আছে। রাস্তাঘাট সংস্কার ও মেরামতকরণ, এটি একটু আপনারা সংশ্লিষ্ট দপ্তর যারা আছে তাদেরকে দায়িত্ব দেয়া আছে, তারা এটি দেখবে। নিয়ন্ত্রণ কক্ষ স্থাপন, এটি সকল হেডকোয়ার্টার্স গুলোতে নিয়ন্ত্রণ কক্ষ থাকবে। আর আমাদের এখানে তো আছেই, আমরা পুলিশ যারা আছে আমরা তো সরাসরি সাথে আমরা থাকবো। এবং এটা তো জেলা প্রশাসক এবং পুলিশ সুপার মহোদয় এবং জেলা প্রশাসক স্যারের ওখানে নিয়ন্ত্রণ কক্ষ এটি থাকবে। আরেকটি বিষয় হচ্ছে আজান ও নামাজের সময় বাদ্যযন্ত্র ও মাইকের ব্যবহার নিয়ন্ত্রণে রাখা। আজান এবং নামাজের সময় আপনারা আপনাদের পার্শ্ববর্তী যে মসজিদ, যতদূর পর্যন্ত আপনাদের আওয়াজ যায়, পার্শ্ববর্তী মসজিদগুলো সভাপতি, সেক্রেটারি এবং নাগরিক প্রতিনিধিদের সাথে আলাপ করে নিয়ে নামাজ এবং আজানের সময়টুকু এটি কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এই নির্দেশনা অনুযায়ী যেন শব্দযন্ত্রের ব্যবহারটি নিয়ন্ত্রণ থাকে এই সময়।
হইতেছে সারাদিন।